টিমটার নাম যেহেতু ইংল্যান্ড, সেহেতু যখন তখন এরা কামব্যাক করতে পারে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। T20 বিশ্বকাপে অনেক বড় একটা সকাল সকাল বিগ আপডেট তোমাদের সামনে দিতে চলেছি, আর এই আপডেটটা কিন্তু হয়তো তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না। দেখো, এই T20 বিশ্বকাপটা যখন শুরু হয়েছিল তখন কিন্তু প্রত্যেকটা ক্রিকেট দর্শক বা ক্রিকেট এক্সপার্টারা এটা বলেছিল যে টপ 4 যে চারটে টিম হবে তার মধ্যে ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে তারা কিন্তু রেখেছিল। কিন্তু যখন এই বিশ্বকাপটা শুরু হয়েছিল তখন গ্রুপ স্টেজের প্রথম দুটো ম্যাচের পর ইংল্যান্ড গ্রুপ বি থেকে 4 নম্বর টিম ছিল, স্কটল্যান্ড এগিয়ে গিয়েছিল, অস্ট্রেলিয়া দ্বিতীয় স্থানে ছিল। কিন্তু ভাই আজকে ওমানের সাথে ইংল্যান্ড যে হিসেবে ক্রিকেটটা খেললো, একেবারেই সমীকরণটা কিন্তু বদলে দিল গ্রুপ বি থেকে। ইংল্যান্ড টপ সুপার 8-এ যেতে পারবে বন্ধুরা, এখনও ইংল্যান্ডের সম্ভাবনা আছে। আমি কিন্তু বলেছিলাম যে অনেকেই বলছিল যখন ইংল্যান্ড স্কটল্যান্ডের সাথে ম্যাচটা ড্র হয়েছিল, ড্র বলতে বৃষ্টির কারণে হয়নি, এক এক পয়েন্ট ভাগ করে দেয়। অস্ট্রেলিয়ার সাথে গোয়ারা হেরে যায় ইংল্যান্ড, তারপরে ইংল্যান্ড এই গ্রুপ স্টেজ থেকে বাদ পড়ার একটা সংখ্যা ছিল। সবাই ভাবছিল যে তাহলে কি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড, যারা 2022 সালে T20 বিশ্বকাপ জিতেছিল, তারা কি বাদ পড়ে যাবে? ইংল্যান্ড বলছে ভাই দাঁড়াও, আমরা আছি লাইনে। আজকে ওমানকে একেবারে একতরফাভাবে হারিয়ে মাইনাস রান রেট থেকে একেবারে প্লাস হাই রান রেটে চলে গেল। স্কটল্যান্ডের থেকেও কিন্তু এগিয়ে গেল ইংল্যান্ড বন্ধুরা। আজকে ওমানকে প্রথমে ওমান ব্যাটিং করতে আসে, 47 রানে ওমান অল আউট হয়ে যায় 13 ওভার 2 বলে। আর ইংল্যান্ড ভালো রকমই জানতো এই 47 রানটা আমাদের যে করে হোক 2-3 ওভারের মধ্যে তুলে দিতে হবে। আর ইংল্যান্ড এই রানটা তুলে দিল বন্ধুরা 3 ওভার 1 বলে। 3 ওভার 1 বলে ইংল্যান্ড 50 রান করে ফেললো 2 উইকেটে। আর 8 উইকেটে ইংল্যান্ড ওমানকে বড় বড় মার্জিনে এই ম্যাচটা হারিয়ে দিল। আর -1.800 রান রেট থেকে ইংল্যান্ডের এখন রান রেট প্লাস 3.081। এক ধাক্কায় রান রেট কোথায় নিয়ে গেল ইংল্যান্ড? এটা ইংল্যান্ড কিন্তু ভালো রকমই জানতো আমাদের কোয়ালিফাই সুপার 8 রাউন্ডে কোয়ালিফাই করতে গেলে আজকে আমাদের বড় মার্জিনে ম্যাচটা জিততে হবে। সুতরাং প্রথমে 47 রানে অল আউট করে দেওয়া থেকে শুরু করে ওই রানটা আবার 3 ওভার 1 বলে তুলে দেওয়া। আর ইংল্যান্ড এখন কিন্তু কনফার্ম হয়ে গেছে বন্ধুরা, ইংল্যান্ড এই সমীকরণে ইংল্যান্ড খেলতে পারবে সুপার 8। দেখো কাল হচ্ছে 15 তারিখ, কাল ইংল্যান্ড নামিবিয়ার সাথে খেলা করবে। ওই ম্যাচটা ইংল্যান্ডের জিততে হবে। ইংল্যান্ড চোখ বন্ধ করে বন্ধুরা জিতে যাবে যে হিসেবে তারা পারফরমেন্স করছে। আর ঠিক তার পরের দিন মানে 16 তারিখে অস্ট্রেলিয়া খেলবে স্কটল্যান্ডের সাথে। যে ম্যাচটায় স্কটল্যান্ড যদি হেরে যায় তাহলে, আর ওদিক থেকে ইংল্যান্ড যদি নামিবিয়াকে হারিয়ে দেয়, অস্ট্রেলিয়া যদি স্কটল্যান্ডকে হারিয়ে দেয়, তাহলে গ্রুপ বি থেকে কিন্তু অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড টিম, এই দুটো টিম কিন্তু যারা সবার প্রত্যাশা ছিল, এই দুটো টিমই কিন্তু সুপার 8 রাউন্ড খেলবে, যেটা সবাই আশা করছে বন্ধুরা যে ইংল্যান্ড উঠে যাবে। ইংল্যান্ডের রান রেটও অনেক ভালো, এদিক থেকে স্কটল্যান্ড অস্ট্রেলিয়ার সাথে পারবে না, কারণ অস্ট্রেলিয়া অনেক শক্তিশালী একটা দল বোলিং ব্যাটিং দিক থেকে, আর ওদিকে নামিবিয়া ইংল্যান্ডের সাথে পারবে না। সুতরাং যারা ভেবেছিল বন্ধুরা ইংল্যান্ড বাইরে চলে গেছে, তারা তাদের ভুল প্রমাণ করে দিল ইংল্যান্ড আজকে ওমানকে একতরফাভাবে হারিয়ে দিয়ে। আর এখন ইংল্যান্ড, শক্তিশালী ইংল্যান্ড, তারা খেলবে সুপার 8 রাউন্ড, এটা কিন্তু অলমোস্ট কনফার্ম। শুধু তাদের নামিবিয়াকে হারাতে হবে কাল, আর ঠিক তার পরের দিন 16 তারিখে অস্ট্রেলিয়াকে হারাতে হবে স্কটল্যান্ডকে, তাহলেই কিন্তু ইংল্যান্ড পৌঁছে যাবে গ্রুপ বি থেকে সুপার 8 রাউন্ডে।